দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতা বাংলাদেশের যে বৈষম্য, মানুষের প্রতি যে শোষণ, জুলুম, অত্যাচার, তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন সংগ্রামের এক পর্যায়ে বিগত যারা ক্ষমতায় ছিল তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা ভেবেছিলাম এই পালায়নের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের মানুষের অধিকার ফিরে আসবে, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, বাংলাদেশের মানুষের ভিতরে যে এখানে যে বৈষম্য সেটা দূর হবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে ফ্যাসিস্ট পালানোর পরেও বাংলাদেশে আবার এমন নমুনা, এমন দৃষ্টান্ত আমরা দেখছি যে আশা, যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ চব্বিশের বিপ্লবে অংশগ্রহণ করেছিল, তাদের জীবন দিয়েছিল, তারা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, সেই বাংলাদেশ নিয়ে আবার ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে, রক্ত দিয়েছে। যেভাবে স্বাধীনতার যুদ্ধে তারা জীবন দিয়েছে, এরপরও অনেক আন্দোলন হয়েছে, সে আন্দোলনেও তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। চব্বিশের বিপ্লবের মাধ্যমেও যেভাবে ফ্যাসিস্টদেরকে বিদায় করেছে, তেমনিভাবে আগামীতেও যদি কোনো শক্তি আবার যদি মানুষের অধিকার হরণ করতে চায়, আবার যদি ফ্যাসিস্টকে কায়েম করতে চায়, তাহলে এদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টকে কায়েম হতে দিবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, তারা তাদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে চায়, তারা বৈষম্য মুক্ত বাংলাদেশ চায়, তারা একটি মানবিক বাংলাদেশ দেখতে চায়, তারা আগামীতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ থেকে সব ধরনের শোষণ, জুলুম, অত্যাচার, নিপীড়ন দূর করে একটি সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশে পরিবর্তন দিকে নিয়ে যাওয়ার জন্য এদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। আমরা সকল অন্যায় জুলুমকে না বলবো এবং ন্যায় এবং ইনসাফের পক্ষে আমরা জনমত গঠন করে আগামীতে একটি সুন্দর মানবিক ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।